হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। লাইফ গুড ডিজিটাল প্ল্যাটফর্মে আবার আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম লাইফ গুড সম্পর্কে। তো ভিডিওটা সম্পর্কে আমি এখন আপনাদের সাথে আলোচনা করব। এখানে আপনারা একটা জিনিস লক্ষ্য করুন, আমি যে জিনিসটা আপনাদেরকে দেখাইতেছি, এই দেখেন আমি কিন্তু আমার অ্যাকাউন্টে ঢুকলাম। তারপর এখানে দেখেন কিন্তু আমার অসংখ্য লোক আছে আমার ভিডিও থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে, কিন্তু অনেকেই আছে যে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করে না। তো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি, যারা অ্যাকাউন্টটা ভেরিফাই এখনও করেননি তাদেরকে আমি বলবো, আপনারা যতই লেট করবেন ততই কিন্তু আপনাদের লস হবে। আপনারা দ্রুত অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিন। এখান থেকে যত আগে আপনারা অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন ততই কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। এই দেখেন এখানে নাহিদুল ইসলাম এই বাইক অ্যাকাউন্টটা ক্রিয়েট করছে, কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাই করেননি। দেখেন ওনার কিন্তু not verify আসতেছে। তো আপনারা যারা আছেন কাইন্ডলি আপনারা অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবেন। এখানে কিন্তু আমার অসংখ্য লোক আছে, অনেকেই কিন্তু মানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে জাস্ট মানে রেখে দিছে, কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাই করেননি। তো তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা খুব দ্রুত অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবেন। এখানে কিন্তু অনেক লোক আছে, আমি যদি নাম উল্লেখ করি, এমডি ইলিয়াস, আব্দুল মান্নান, ওনারা কিন্তু অ্যাকাউন্ট ভেরিফাই করছে। মুস্তাক আহমেদ উনি অ্যাকাউন্ট ভেরিফাই করছে। এমডি আমির হোসেন ভাই উনি কিন্তু অ্যাকাউন্ট ভেরিফাই করেননি। মির্জা খুরশেদ আলম ভাই উনি অ্যাকাউন্ট ভেরিফাই করছে। এমডি আলামিন আহমেদ উনি ভেরিফাই করছে। রুমান আহমেদ উনি কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাই করেননি, জাস্ট ক্রিয়েট করে রাখছেন। সাকিব আহমেদ উনি ক্রিয়েট করে রাখছেন, অ্যাকাউন্ট ভেরিফাই করেননি। শীতল খান উনি কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাই করছে। জিসান উনি কিন্তু জাস্ট অ্যাকাউন্টটা ক্রিয়েট করে রাখছে, কিন্তু ভেরিফাই করেনি। এইরকম অসংখ্য লোক আছে অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখছে কিন্তু ভেরিফাই করেনি। তাদেরকে আমি বলতেছি আপনারা দ্রুত অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিন। এখান থেকে কিন্তু ভাই ইনকামের মজাই আলাদা। আপনি যখন ঠিকঠাক মতো কাজ করবেন, ঠিকঠাক মতো একটা মানুষকে গাইডলাইন দিবেন, ইনশাল্লাহ এখান থেকে আপনি ভালো ইনকাম করতে পারবেন। তো তাদেরকে আবারও বলতেছি, অবশ্যই আপনারা দ্রুত অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।